হ্যালো বন্ধুরা, আমি আরও একটা ভিডিও নিয়ে আসছি। এই সেম Juki মেশিনের বাটন অ্যাটাচ মেশিনের নাইফ ফাংশনে আজকে দেখাবো। নাইফ ফাংশনটা কীভাবে বন্ধ করে। অনেক সময় কন্টেস্ট কালারের সুতো থাকলে নাইফ ফাংশন বন্ধ করতে হয়। প্রথমে মেমোরি ওয়ানে ঢুকতে হবে। মেমোরি ওয়ানে ঢুকে UO 46 নম্বর প্রোগ্রামে গিয়ে আপনি নাইফ ফাংশন পাবেন। নাইফ ফাংশনে প্লাস মাইনাসে চাপ দিলে এখানে একটা গোল চিহ্ন উঠবে। গোল চিহ্নটাতে আপনি রেখে ওকে করে দিলে নাইফ ফাংশনটা বন্ধ হয়ে যাবে। এখন সেম আবার যদি আপনি চালু করতে চান নাইফ ফাংশন, তাহলে ওই মেমোরি ওয়ানে গিয়ে 46 নম্বর প্রোগ্রামে গিয়ে প্লাস মাইনাসের চাপ দিলে আপনার ওই চিহ্নটা চলে যাবে, তখন নাইফটা আবার চালু হবে। সো ধন্যবাদ, ভিডিওটি কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ।